এই দেখ আমি কোথায় এসেছি, তোর শাহিদা খালার বাসায়।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভারী মিষ্টি চেহারা তো তোমার মা। কোথায় পড়ছো?
এই তো আন্টি, মালয়েশিয়াতে পড়ছি।
মালয়েশিয়াতে? আমার ছেলে তো ওখানে থাকে।
কোথায়?
আমার ছেলেটা পাঁচ বছর ধরে দেশে আসে না মা।
আচ্ছা, আপনার ছেলের নাম্বারটা আমাকে দেন তো, আমি ওকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করছি। আপনি শুধু বিশ্বাস রাখেন আর আমার জন্য দোয়া করেন। আপনার ছেলেকে দেশে ফিরিয়ে আনার দায়িত্ব আমার।
হ্যালো।
হ্যালো, কে আপনি?
আরে আপনিই তো কল দিলেন, তো আপনিই না বলবেন আপনি কে?
হ্যাঁ, সেটাই তো বলছি যে আপনি বলুন আমি কে।
আমি কিভাবে বলবো আপনি কে?
ঠিক আছে, বুঝতে না পারলে তোমার সাথে আমার কথা বলার দরকার নেই। ভেবেছিলাম তোমার শহরে আসছি, তোমার সাথে দেখা করেই যাব, তা মনে হচ্ছে আর হবে না। ঠিক আছে, রাখছি, আমি আবার কল করব। আর শোনো, মিস you.
আচ্ছা, তোর জন্য আমি একটা পাঞ্জাবি কিনেছি, তোকে দেখাই, দাঁড়া নিয়ে আসছি। এই যে দেখ তো, পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ, সুন্দর সুন্দর। এখন আমি রাখছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস, নিজের যত্ন নিস।
Bye bye.
কখনো মন ভরে কথা বলতে পারিনি।